পরিস্থিতিতে যখন মমতা বন্দ্যোপাধ্যায় হাঁটছেন এবং দলের প্রবীণ নবীন দ্বন্দ্বের পরিপ্রেক্ষিতে পা মেলাচ্ছেন অভিষেক অভিষেক মমতা একসঙ্গে।
দেখুন, নারী না না দু তিনটে বিষয় খুব ক্লিয়ার করে দিই। প্রথমে নারী দিবসে হাঁটা নিয়ে মহিলা এবং পুরুষ উভয় হাঁটুক, এটাই কিন্তু সামাজিক স্তরে ব্যালেন্সটা আসে। নারী দিবস বলতে শুধু নারী নয়, পুরুষরাও সাথে রয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় হাঁটাটা অস্বাভাবিক কেন দেখছেন, আর কেন বা প্রবীণ আর নবীনের দণ্ড বিষয়টা এর মধ্যে আসছেন, আজকে আমি সেটা বুঝতে পারছি না। দ্বিতীয়ত, আপনি যদি নির্বাচনই দেখেন, প্রতিটি নির্বাচন সেটা বিধানসভা হোক লোকসভা হোক, সেটা সবসময় মে মাসেই পড়ছে। যদি মে মাসে যদি পড়ে আর মার্চ মাসে আট তারিখ থেকে তো আপনি নড়তে পারবেন না, আন্তর্জাতিক মহিলা দিবস আট তারিখেই পড়বে। আর আপনার যদি মনে থাকে দু হাজার ষোলোতেও আট, তখন নির্বাচন সামনে রয়েছে, দু হাজার ষোলোতেও আমরা আটই মার্চ হেঁটেছিলাম। সবটাই যে নির্বাচন কেন্দ্রিক নয়, নির্বাচন প্রতিবারই এপ্রিল মাসে, এপ্রিল মে মাসে হবে, তাই বলে কি মার্চ মাসে আট তারিখ আমরা পালন করব না? এটা হবে। আর রইল আপনি বলছেন সন্দেশখালির ক্ষেত্রে, সন্দেশখালি দেখুন, নারী শক্তি নিয়ে যিনি বললেন, মণিপুর নিয়ে তিনি বললেন না, তিনি মণিপুরে পৌঁছলেন না। এখানেই অসামঞ্জস্য দেখা যায় যে আপনি যদি মনে করেন দুটি কথা, এক হচ্ছে নারীর উপরে অপরাধ, তার রাজনৈতিকরণ করা যায় না, তার রাজনীতিকরণ করা যায় না, এক। দ্বিতীয়ত, যারা মনে করছেন we need to use this opportunity, ফোনে বলছেন this is a P R stunt, ওই যে বললেন যারা আজকে নাকি টিম করে যাবেন Sandeshkhali, for them this is just a publicity stunt. ফোনের তো দেখেছেন বার্তালাপ, তাদের তাদের যে IT cell আছে তার সঙ্গে কথা বলছে, yes you need to escalate this issue for political gains. এরা তো পিআর স্টান্টের জন্য এটা করছে। কোথায় কোনো মহিলার প্রতি তাদের মানে সমবেদনা আছে, সেটাই তো একটা প্রশ্ন চিহ্ন হয়ে দাঁড়িয়েছে। তৃতীয়ত, যতদিন বিজেপি এটাকে ভোট ব্যাংক মনে করবে, মহিলাদের যদি ওই দৃশ্য নিয়ে দেখেন, দিদি কিন্তু দেখেন, এখানেই তো তফাৎ। দিদি কিন্তু মহিলাদের ভোট ব্যাংক হিসেবে দেখেন না, প্রকৃত অর্থে তিনি মনে করেন নারী ক্ষমতায়ন, এবং সে দিশা তিনি দেখিয়েছেন। তিনি একজন মুখ্যমন্ত্রী হিসেবে দেখিয়েছেন, একটি রাজনৈতিক দলের সভানেত্রী হিসেবেও দেখিয়েছেন দেখিয়েছেন যখন আইন হোক কি না হোক, ফর্টি পার্সেন্টেরও বেশি এখন লোকসভা এবং রাজ্যসভায় রিপ্রেজেন্টেশন রয়েছে মহিলাদের, বিধানসভাতেও তাই। একজন রাজনৈতিক দলেতে তিনি প্রতিনিধিত্ব করার সুযোগ দিচ্ছেন মহিলাদের। এক অংশের সমস্ত রাজনৈতিক দল দেখুন সারা ভারতবর্ষে সবচেয়ে বেশি Trinamool Congress. So these are signals, এইগুলো হচ্ছে ইন্ডিকেশনস। আপনি রাজনৈতিক দলের সভা সভাপতি কিংবা সভানেত্রী যারা রয়েছে তারা এই সিগন্যালটা দিচ্ছেন যে আমি এটাকে, আমি রাজনৈতিক নেতা হিসেবে চাই যে মহিলারা এগিয়ে যাক। আর যখন প্রশাসকের দায়িত্ব থাকেন তাহলে প্রশাসনের একটা দায়িত্ব থাকে, সেই দায়িত্ব দিদি করছেন, কিন্তু কেন্দ্র সরকার সেটা করছেন কি? আর বিজেপি নেতৃত্ব বলুন কিংবা তাদের সঙ্গে এই যে গতকালকে দেখলাম গণশক্তিতে বড় বড় করে মোদিজির অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে। এটা কোনটা মুখ আর কোনটা মুখোশ, আসল কোন আদর্শে বিশ্বাস করেন, কোন আদর্শকে জলাঞ্জলি করলেন, এরকম প্রেস ডেকে তারা পরিষ্কার করে দিলে তো ভালো হয়। ভোট ট্রান্সফার হয়ে যায় সরাসরি বাম, ভোট ট্রান্সফার হয়ে যায় সরাসরি বিজেপি, এটাতে বামের নেতারা আবার বিজেপিতে চলে যায়, কত কি হচ্ছে। বামেরা বা তাদের মহিলাদের রিপ্রেজেন্টেশন নেতৃত্বের ক্ষেত্রে কোথায় দেখেন আপনি? বিগত বছরগুলো তাদের যে কোর কমিটি থেকে আরম্ভ করে, তাদের যে ইলেকশন কমিটি থেকে আরম্ভ করে পলিটিক্যাল স্তরেতে তারা কোথায় মহিলাদের রিপ্রেজেন্টেশন দিয়েছে, এইগুলো আমরা দেখে নিয়েছি। সুতরাং আন্তর্জাতিক মহিলা দিবসও অবজার্ভ করে কিনা সেটাও আমরা জানি না। ফলে আমরা যেই জায়গা আছে যে ভোট ব্যাংক হিসেবে দিদি দেখেন, তাহলে পরে যে সাতাত্তরটি বিধানসভা কেন্দ্রে যেখানে আমরা দু হাজার একুশে তৃণমূল কংগ্রেসের বিধায়ক নেই, সেখানে অন্য দলের বিধায়ক আছে, সেখানে কি দিদির যতগুলো নারীর সম্মান দিয়ে লক্ষ্মী ভাণ্ডার, রূপশ্রী, কন্যাশ্রী কিংবা বিভিন্ন যে ভাতা যেগুলো আছে সেগুলো কি ওখানে বন্ধ করে দিয়েছে না আরম্ভ করেননি? সব জায়গায় হচ্ছে। ভোট বেসিসে হয় না এটা, ভোট ব্যাংক হিসেবে দিদি দেখেন না। আমরা নিশ্চয়ই গর্বিত বোধ করি যে ভোটের হারেতে, মানে যে উপস্থিতি হয় ভোটের দিন, মহিলাদের সংখ্যা নিশ্চয়ই অনেক বেশি বাংলায়। এবং এইটা বুঝতে পেরে এখন বিজেপি মনে করছে এত উপস্থিতি, এত মহিলারা বেরোচ্ছেন ভোট দিতে, সুতরাং ওই ভোট ব্যাংক দেখেছে, তারা একটা চাঙ্ক দেখছে, একটা ব্লক দেখছে, সে ব্লকের পিছনে নারী রয়েছে, একটা প্রাণ রয়েছে, একটা জীবন্ত মানুষ রয়েছে, তার সম্মান রয়েছে, তার ইজ্জত রয়েছে, তার উজ্জ্বলতা অন্ধকারে যে চলে গেছে সেটা দেখছে না, তার উপরে যে সারা ভারতবর্ষে নির্যাতন হচ্ছে, দলিত নির্যাতন হচ্ছে, তাকে সম্মান দেখানো হচ্ছে না, এইগুলো উনি দেখেন না। He just sees a block.
বলছি লোক।